গত রাত্রে ছিলাম বাগেরহাট খুলনায়, ওখান থেকে এসেছি, প্রতিষ্ঠানের কাজ করেছি, অনেক কাজ, তারপরে আবার এখানে এসেছি, আবার যাব, প্রতিষ্ঠানের কাজ করব ইনশাল্লাহ, আবার কোথাও প্রোগ্রাম আছে সেখানে যাব। তা আমি আপনার সামনে ক্লান্তি বোধ করলাম না, আর আপনি একদিন এসে এই চায়ের স্টলে সময় কাটাচ্ছেন, এটা হলো? এটা পশু প্রাণীর কাজ, গরু ছাগলের কাজ, এটা এটা করবেন কেন? আর আমরা তো কোনো কেসা কাহিনী বলতে আসিনি, আর তাফসির মাহফিল করতে আসিনি যে আপনাদেরকে মিথ্যা কাহিনী শোনাবো, এটা আমাদের নীতিবিধির বাহিরে। আর আব্দুর রহিম যেসব বক্তব্য দিচ্ছিল, আমরা তো মনে করছি, আমি তো মনে করছি তা জাতির জন্য নতুন এবং ব্যতিক্রম। আমরা মনে করছিলাম যে আজকের বাকি সময়টুকু আব্দুর রহিমকে দিলেই মনে হয় আমরা আরো ভালো তত্ত্ববল আলোচনা অবগত হতাম, তারপরে সময়ের গতিতে আমরা অবগত হব ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, এ কথাই ঠিক, আলহামদুলিল্লাহ। আয়তনে অনেক বড়। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা এখন প্রায় একশো বিঘা জমির উপরে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির উপরে। জামিয়া সালাফিয়া মহিলা বিশ্ববিদ্যালয় যেটা রাজশাহী তানোর, সেটা প্রায় ষাট থেকে সত্তর বিঘা জমির উপরে, যার চল্লিশ বিঘা শুধু পুকুর, বড় বড় পুকুর। জামিয়া সালাফিয়া যেটা দিনাজপুর আপনার বাড়ির পাশে, এটাও প্রায় বিশ বিঘা জমির উপরে। জামিয়া সালাফিয়া চলমান বরিশালে আছে। জামিয়া সালাফের জন্য জমি আছে কুষ্টিয়ায়, ঝিনাইদহে, যশোরে, চট্টগ্রামে, ময়মনসিংহে, বগুড়ায়, ফেনীতে, বিভিন্ন জেলাতে আছে, যেগুলো সময়ের গতিতে চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। গাইবান্ধায় ওই কি একটা জায়গার নাম সেদিন গেছিলাম, বিভিন্ন জেলাতে জামিয়া সালাফিয়া চালু হচ্ছে। আমরা জাতির কল্যাণের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি জামিয়া সালাফের নামে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে। সাথে সাথে আমাদের একটা জোরালো পরিকল্পনা আছে দেশ জুড়ে মক্তব পরিচালনা করা ইনশাআল্লাহ। সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করার লক্ষ্যে সেখানে হবে শিক্ষা কার্যক্রম, সেখানে হবে দাওয়াতি কার্যক্রম। এটা হচ্ছে মৌলিক লক্ষ্য। জাতিকে পুনরায় তাদের নিজ সম্মানে ফিরে যেতে হবে, এই লক্ষ্যেই আমরা এই পদক্ষেপ নিয়েছি। জাতির যদি শিক্ষা এবং আকীদা আদর্শ পরিবর্তন না করতে পারি, যদি ভালো শিক্ষা দিতে না পারি, তাহলে তাদেরকে ফিরানো সহজ হবে না।
যার কারণে শিক্ষা মান বাড়ানোর জন্য, মক্তব পরিচালনার জন্য ভালো ভালো বড় বড় বিদ্বান দিয়ে, যারা খুব ভালো প্রশিক্ষণ প্রাপ্ত এরকম শিক্ষক দিয়ে প্রশিক্ষণের ব্যবস্থা আছে। সারা বাংলাদেশের যারা মসজিদের ইমাম, যারা মসজিদের ইমাম হতে চায়, যারা মক্তবে পড়াতে চায়, তাদের ফ্রি প্রশিক্ষণের ব্যবস্থা আছে। জামিয়া সালাফে রাজশাহীতে যাবে ফ্রি, আসবে ফ্রি, খাবে ফ্রি, বই পুস্তক পাবে ফ্রি। এটা আলহামদুলিল্লাহ ব্যবস্থা করা আছে। আপনারা যাবেন, শিক্ষা অর্জন করবেন, বই পুস্তক নিয়ে আসবেন। আমরা চেষ্টা চালাচ্ছি কিভাবে জাতির পরিবর্তন ঘটানো যায়। আর জামিয়া সালাফিয়া শিক্ষা মানে সবচেয়ে ভালো উন্নত মানের শিক্ষাই। এই জন্য যে জামিয়া সালাফের শিক্ষক আছেন বাংলাদেশের বড় বড় বিদ্বান, ইন্ডিয়ার বড় বড় বিদ্বান, মদিনা বিশ্ববিদ্যালয়ের বড় বড় বিদ্বান, যারা জানুয়ারি থেকে ক্লাস নেবেন মদিনা থেকে যারা আছেন। তা আমরা শিক্ষা মানে ভালো শিক্ষক দেওয়ার চেষ্টা চালাচ্ছি। এর পিছনে অনেক খরচ আছে, প্রায় বত্রিশ লক্ষ টাকা অতীতে বেতন লেগেছে। এখন জানুয়ারি থেকে কত লাগবে তা এখনো আমার কাছে হিসাব আসেনি, আসলে আমি তখন আপনাদের সামনে পেশ করব। বত্রিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে। তিন মিস্ত্রি, রাজমিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, কত যে মিস্ত্রি আছে ওদের প্রায় প্রতিদিন বিকালে তিরিশ হাজার চল্লিশ হাজার থেকে লাখের মতো বিল আসে প্রত্যেক দিন। আর প্রায় জমি কিনা, কিভাবে হচ্ছে কিভাবে হচ্ছে তা আমি বলতে পারবো না। তবে জামিয়া সালাফিয়া কোনো বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো বিত্তশালী দিয়ে চলে না। জামিয়া সালাফের শিক্ষক রসিদ বই বাইরে ব্যবহার করতে হবে না, জামিয়া সালাফের শিক্ষক কোন জামিয়া সালাফের রসিদ নিয়ে বাইরে যেতে পারবে না, যাওয়াই নিষেধ, ওদের টাকা আদায় করাই নিষেধ। ওরা বাস পড়াবে সম্মান সহকারে, বাসায় যাবে, আহাল পরিবার নিয়ে থাকবে। কিভাবে প্রতিষ্ঠান চলছে এটা ভাববার বিষয় তাদের নয়, তবে দোয়া করার বিষয় সবাই, সারা দুনিয়ার পুরুষ নারী সবাই বলবে, আপনারাও বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো, যেটা আমিও দিন রাত বলছি, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার ভুলের কারণে জামিয়া সালাফের ক্ষতি করো না, আমি এটা চাইনি। যদি আমার কোনো ভুল থাকে তাহলে সংশোধন করে দাও। আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য, জাতির কল্যাণের জন্য মাঠে নেমেছি, যে কোনো মূল্যে আমি সফল হবই হবো ইনশাআল্লাহ। জামিয়া সালাফের পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। জামিয়া সালাফের এই পাঁচশো উনিশ জন ইয়াতিম ও অসহায় আছে। বিশাল প্রতিষ্ঠান। দিন শিক্ষার জন্য জামিয়া সালাফ একটা পত্রিকা বের করা, আল ইতিসাম পত্রিকা। বারো জন বড় বড় মুফতি আছে। ফতোয়া বোর্ডে ফতোয়া পাস না হলে পত্রিকা আসবে না। বাংলাদেশের ব্যতিক্রম ভিন্ন ধরনের পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা, যার ফতোয়া বোর্ড পরিচালনা আমি নিজে করি। আপনাদেরকে শুধু এজন্যই বাংলাদেশের প্রত্যেকটা পুরুষ নয়, পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে এর গ্রাহক হতে হবে। লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে পত্রিকা বের করছেন, তাকে দশ টাকা খরচ করে একটু পড়ে দেখবেন না? আপনি মনে রাখবেন, এমনি এটা হয় না, আমার আপনার টাকা দিয়ে হয়। কিভাবে আব্দুর রাজ্জাক সাহেব বিদেশি টাকা নেন না, তারপর কোন সংস্থা দিয়ে চলে না, দেশের বিত্তশালী দিয়ে চলে না, আবার সে শিক্ষক টাকা আদায় করতে যায় না, ছাত্ররা তো গাড়ি থামিয়ে টাকা আদায় করে প্রোগ্রাম করার কোনো প্রশ্নই আসে না। জামিয়া সালাফের রাজশাহীর সম্মেলনে এবছর খরচ হয়েছে সতেরো লক্ষ টাকা একটা প্রোগ্রামে, সতেরো লাখ টাকা খরচ হয়েছে একটা প্রোগ্রামে, যেটা চোদ্দ পনেরো না তেরো চোদ্দ, যেটা এতে রূপগঞ্জ নারায়ণগঞ্জে তেরো চোদ্দ, রূপগঞ্জ নারায়ণগঞ্জে ব্যয়বহুল খরচের একটা সম্মেলন আছে, যাতে আলোচক বক্তা থাকবেন সৌদি আরব থেকে, বক্তা থাকবেন পাকিস্তান থেকে, বক্তা থাকবেন ইন্ডিয়া থেকে, আর বাংলাদেশ থেকে আমরা টোটা ফাটা আছি ইনশাআল্লাহ। আর আপনার এটা দিনাজপুরে কখন? তিরিশ একত্রিশ, তিরিশ একত্রিশে যাবেন সম্ভবত একদিন। আর ওইটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান, প্রায় একশো বিঘা জমির উপরে, যার একদিক থেকে একদিক নয় পয়েন্ট কম এক কিলোমিটার, পূর্বাচলে একুশ নম্বর সেক্টরের সাথে লাগা, বাণিজ্য মেলার পিছনে। নিজস্ব সম্পদ দেখতে যাওয়া ভালো। সঠিক আকীদার নিজস্ব সম্পদ যুগ যুগ ধরে, কাল কাল ধরে, কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর মানুষের সঠিক দাওয়াত দেওয়ার জায়গা হলো জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া চট্টগ্রাম, জামিয়া সালাফিয়া বরিশাল, জামিয়া সালাফিয়া দেশের অন্যান্য জেলায় ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সাথে সাথে আরো কিশলয় পত্রিকা আছে যেটা তিন মাসে চলে, আরবি পত্রিকা আছে আর মাজাল্লা সেটা তিন মাস পর পর চলে, আর অন্যান্য বই বই পুস্তক মাকতাবুল সালাফ আছে, অনলাইন আল ইতিসাম টিভি আছে, অনলাইন আল ইতিসাম টিভি নিয়মিত প্রশ্ন উত্তর পাবেন, যা আমরা মুখে বলে থাকি, জাতির সামনে বলে থাকি, পত্রিকা দিয়ে থাকি, অনলাইন আল ইতিসাম টিভিতে পাবেন সেগুলো। মানুষ হিসাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, যেটা বলেছি মনে বড় সাপ এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে উন্নত উন্নত মানের বাংলা ইংরেজি আরবি শিখে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিটিয়েই লড়বে লড়বে ইনশাআল্লাহ। সেই দিনের অপেক্ষা আছে এবং সেই দিন বাস্তবায়ন করার জন্য মাঠে দিন রাত চেষ্টা চালিয়ে যাচ্ছি। তুমি সর্বশক্তিমান, তোমার শক্তির দরবারে আশাধারী হয়ে বলছি, মানুষ হিসেবে কোনো ভুল ত্রুটি থাকলে তুমি ক্ষমা করে দাও। যে ভুল ত্রুটি দিয়ে জামিয়া সালাফের ক্ষতি হবে এটা চাই না, সেটা সংশোধন করে এই জামিয়া সালাফে তুমি কবুল করো, কিয়ামত পর্যন্ত কবুল করো। এক শ্রেণীর বিশ্বস্ত আমানতদার জ্ঞানী গুণী মানুষকে চিরদিন এই জামিয়া সালাফের অভিভাবক হিসেবে রেখে দাও। এটা তোমার দরবারে আমি দাবি জানাচ্ছি, তুমি এই দাবি কবুল করো। জাতির পক্ষ থেকে, পৃথিবীর মুসলিম বাঙালি খ্রিস্টানের পক্ষ থেকে তোমার দরবারে দাবি জানাচ্ছি, তুমি এটা কবুল করো। আল্লাহ। এই বৈঠকের জন্য অনেক পয়সা খরচ আছে, এমনি ওভাবে টাকা আদায় করা হবে না। জনগণ আপনাদের কাছে যাচ্ছে, দশ টাকা হলেও, এক হাজার টাকা, পাঁচশো টাকা হলেও আপনার সামনে দিয়ে যেন ফিরে না যায়, এটা আপনি চেষ্টা করবেন। ওরা যেন এরকম প্রোগ্রাম করতে কষ্ট না পায়। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের পাঁচ হাজার দশ হাজার, আমার পাঁচ হাজার দশ হাজার, দুই হাজার এক হাজার টাকা দিয়ে জামিয়া সালাফিয়া চলে, এটা আপনি মনে রাখবেন। ফেরেশতা দিয়ে চলেন না। ফেরেশতা আল্লাহর কাছে বলে যে আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো, আমরাও বলি। তো এইভাবে আল্লাহ চালাচ্ছেন। দেশের বিশাল প্রতিষ্ঠান, সবাই মূল্যায়ন করবেন, যারা আসছে তাদেরকে হিসাব করবেন। চলেন যাই। আর বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আপনি আমাকে কোনো বিরক্তিবোধ দেখাবেন না, এটা আপনি মনে রাখবেন। আপনাকে আমি অনেক ভালোবাসি, আমি আপনার জন্য এসেছি। আর কয়েকবার মিস হয়েছে, আমার চেষ্টাতে মিস হয়েছে এই কথা নয়, আহ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কোনো জায়গাতে স্বার্থে চলে গেছি এইটা নয়, আমাকে কোনোদিন কেউ পয়সা দিয়ে কিনতে পারেনি এ যাবৎ, আলহামদুলিল্লাহ। আর আমি কোনোদিন সভাপতি সেক্রেটারির কাছে নত হয়ে খুতবা দিয়েছি কোনো জায়গাতে, এইটা এরকম দিন ঘটেনি আমার। ও কি আমাকে বলবে, ও তো আমাকে খুতবা শেষে পাঁচ হাজার টাকা দেয়। জামিয়া সালাফিয়াতে যারা খুতবা দেয় তাদেরকে আমি তেরো হাজার টাকা দিই, তিন হাজার টাকা দিই রাস্তা খরচ, আর সম্মানিত থেকে দশ হাজার। এটার নাম জামিয়া সালাফিয়া। শিক্ষকের বেতন আছে পনেরো হাজার থেকে নেওয়া লাখের মতো। সমাজের দিনী ভাই বলেন, মহান আল্লাহ বলেন। প্রথমত আলোচনা করি নারীদের সম্মান। যারা আপনারা মহিলা আছেন, এসেছেন ঢং ঢং করে যাবেন ঢং ঢং করে, এটা যেন হয় না। আর একজন যদি আরেকজনের গায়ের উপর দিয়ে চলে যায় মুখ খুলবেন না।
কষ্ট করে এসেছি আপনাকেই মূল্যায়ন করার জন্য। আপনি আসলেন, গল্প করলেন, খিলখিল করে হাসলেন, তার দেবর ভাসুরের সাথে, বন্ধুর সাথে চলে গেলেন। এই স্বভাব, এই নোংরা বর্বর স্বভাব ত্যাগ করে ভদ্রতা বজায় রেখে মুসলমানের মেয়ে হিসেবে চুপচাপ বসে থাকেন। আপনার কিছু না কিছু উপকার করবেই করবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, নারীদের সম্মান দেয়নি হিন্দুরা। আজও নারীরা, হিন্দু মেয়েরা বাপের জমি জায়গা ভাগে পায় না, মুসলমানের মেয়েরা পায় না? পায়। যদিও রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের লোকেরা নাকি অনেকে বোনকে জমি দেয় না। তখন আমি বলেছি যে তোমার বাপ যদি তোমার ফুফুকে জমি না দিয়ে থাকে, তাহলে তোমার বাপকে আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ মনে করি। আর সেটা আমি বলিনি যে আমি, সেটা আল্লাহ বলছে। আল্লাহ বলছেন, বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না তারা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না তারা কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো মাদাল বরং তার চেয়ে খারাপ। সামনে কেউ আসলে তাকে ফিরিয়ে দিবেন না, দশ টাকা হোক, মানে ফিরিয়ে দিবেন যেটুকু সেটুকু আপনার ক্ষতি হয়ে যাবে। ওটা আল্লাহ নবী বলেছেন, হাদিস বুখারী মুসলিম। না হলে পাঁচ টাকা দিয়ে, কারোর কাছে দশ টাকা দিয়ে এমনিতে যেতে কত টাকা খরচ হয়ে যাবে। আর যাওয়ার সময় আল ইতিসাম পত্রিকা ছাড়া কেউ যেতে পারবেন না। টাকা না থাকলে কারোর কাছ থেকে তিরিশ টাকা নিয়ে একটা আল ইতিসাম পত্রিকা নিয়ে যেতে হবে। আব্দুল্লাহর বই পড়া আমিও ভালোবাসি, আব্দুল্লাহর বক্তব্য শুনতে আমিও ভালোবাসি। আব্দুল্লাহর বই আছে আল বোখারি, বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা প্রথম দ্বিতীয় খণ্ড। আব্দুল্লাহর বই আছে যে ফিলিস্তিনকে লক্ষ্য করে যে বই লিখেছে সেটা। আব্দুল্লাহর বই আছে যে সজলের সাথে হাদিস মানতে হবে হবে না এ নিয়ে বিস্তারিত বিবরণী বই আছে। আব্দুল্লাহর অনেক বই আছে। আমিও খাকসার সাধারণ ফোটাফাটা যা লিখেছি, নামাজের উপরে বই আছে, দোয়ার উপরে গুরুত্বপূর্ণ বই আছে। বইগুলো সংগ্রহ করবেন আর ইতিসাম পত্রিকা সাথে নিয়ে যাবেন। এখন সম্পাদকীয় আব্দুল্লাহ লিখে, সম্পাদকীয় মানে পৃথিবীর অবস্থা আপনি জানতে পারবেন। আব্দুল্লাহ মূল সম্পাদক এখন আল ইতিসাম পত্রিকার বিষয়ভিত্তিক প্রশ্নোত্তর পাবেন। আর বারো জন মুফতি মিলে যেসব ফতোয়া পাশ করা হয়, পঞ্চাশটা প্রশ্নের উত্তর থাকে, যেইটা আল ইতিসাম পত্রিকার মূল বিষয়। আল ইতিসাম পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, কাজে এটাকে মূল্যায়ন করবেন। চলেন ফিরে যাই যে কথা বলছিলাম। নারীদের দাম দেয় হিন্দু।
এই যে কয়েকদিন আগে স্বামীর সাথে জ্বলে যেতে হতো, তার নাম সতীদাহ। বিধবা বিবাহ হবে না। রাজারাম মোহন রায়, বঙ্কিমচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তারা চেষ্টা করে এই বিধবা বিবাহ চালু করা চালু করতে চেষ্টা করেছে। কতদূর হয়েছে? তখন বিবাহ তো ছয় বছর মেয়ে, ছয় বছর বয়সে বিবাহ হয়েছে, বিবাহের ছয় মাস পরে স্বামী মারা গেছে। তাহলে মেয়েটার বয়স কত হলো? সাড়ে ছয় বছর। এখন মরা পর্যন্ত বিধবা থাকবে, বিবাহ বসতে পাবে না, আর না হলে স্বামীর সাথে জ্বলে যেতে হবে। এই নোংরা বর্বর ন্যাক্কারজনক নীতির অনেক অংশই আজও হিন্দুদের কাছে থেকে গেছে। জমি তো দেয় না, দেই না, মানে জমি মেয়েকে দেওয়াই নিষেধ, তাই বিবাহের দিন যা দিবে দিবে। খ্রিস্টান হিন্দুদের দাম দেয়নি। খ্রিস্টানেরা মনে করে যে নারী হচ্ছে উপভোগের বস্তু, বাস চোদ্দ পনেরো বছর বয়স হয়েছে, এর সাথে উপভোগ পুরুষ করতে থাকবে, থাকতে থাকতে যেদিন তাদের বয়সের একটা পর্যায়ে শেষ হয়ে গেছে তখন তারা আর বাড়িতে রাখা হবে না, তারা এখন বৃদ্ধ আশ্রমাগারে যাবে। বৃদ্ধ আশ্রমাগারে গিয়ে দিন কাটাবে, ছেলে নাই, মেয়ে নাই, বাপ নাই, মা নাই, ও তো কোনো বস্তু নয়। খ্রিস্টানেরা তার পাঁচ পয়সা দাম দেয়নি, যার কারণে মুসলমানেরা বৃদ্ধ আশ্রমাগার করতে আশ্রমাগার করতে পারবে না। এই পথ নেহায়াত অন্যায়। উনি বলতে চেয়েছেন অসহায় মানুষের সহযোগিতা, অসহায় মানুষের সহযোগিতা কে করবে? অসহায় মানুষের সহযোগিতা ছেলে করবে, ওর মেয়ে করবে, ওর ভাইয়েরা করবে, ওর বোনেরা করবে, ওর বংশের লোক করবে, ওর স্বামীর বংশের লোক করবে। ও বৃদ্ধ আশ্রমাগার আশ্রমাগারে যাবে মানে অবাক কথা। ও কি পশু নাকি? ও কি গরু ছাগল নাকি? এই খ্রিস্টানের নীতি বাংলাদেশে বহু জায়গাতে চালু করেছে, তার একটা আছে আপনার এই যে গাজীপুরে। কিসের বৃদ্ধ আশ্রমাগার? আর স্বামী নাই, ওরা তো বিবাহ দেয় না, বিবাহের প্রয়োজনও নেই, ছেলে নাই মেয়ে নাই, ও তো একটা পশু। নারী হচ্ছে একটা পশু, উপভোগের বস্তু, বা শেষ হয়ে গেছে, আর কোন দাম নেই। আর ইহুদি মনে করে যে এরা হলো ডাইনি, স্বামীকে খেয়ে নেয়, এরা স্বামীর ক্ষতি করে। আজও এই দিনাজপুরে আপনাদের এলাকায় বহু গ্রাম এমন আছে যে মনে করে স্বামীর নাম ধরে ডাকলে স্বামী মারা যাবে। এই দিনাজপুরের আশেপাশের কোন গ্রামে এক রাতে ছিলাম, হেডমাস্টার আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, বিছানা থেকে নিয়ে বারান্দা পর্যন্ত চট বিছানা আছে কেন বলতে পারেন? চকি থেকে জান, আমি তা তো বলতে পারি না। বলে স্ত্রী মিলনের পরে পা যদি মাটিতে পড়ে তাহলে অভিশাপ হবে, আল্লাহ অভিশাপ করবে। সেই জন্য পা যেন মাটিতে না পড়ে তাই বিছানা থেকে নেমে চটের উপর দিয়ে হেঁটে স্যান্ডেল পায়ে দেবো, জুতো পায়ে দেবো, তাহলে আর পা মাটিতে পড়লো না। এই আশেপাশের কোন এক গ্রামের হেডমাস্টারের কথা নকল করছে।
তো ইহুদিরা নারীদেরকে ডাইনি মনে করে, ও কোনো মানুষই নয়, ওকে বাড়িতে রাখা হবে না। ঋতুবতী হলে ও পচে গেছে, ওকে বাড়িতে রাখা হবে না, ওকে বাইরে রাখতে হবে। যেটা হলো জাহেলিয়াতের যুগের নীতি। জাহেলিয়াতের যুগের নীতি আগে একটু শোনাই। ইহুদিরা, খ্রিস্টানেরা মহিলারা ঋতুবতী হলে যা করত, বুখারী মুসলিমের হাদিসে এসেছে, একটু পরে বলছি ইনশাআল্লাহ। ঋতুবতী হয়েছে মানে ও নিয়মিত যে বিছানায় শুইতে সে বিছানায় শুইতে পাবে না, ওই বিছানায় হাত লাগাতে পাবে না, ও ভাত তরি তরকারি পাতিল হাত লাগাতে পাবে না। ও এখন মানে ওরকম হয়ে গেছে যাকে কুড়ি কুষ্ঠ রোগ হয়েছে সেরকম হয়ে গেছে, তাই তাকে বাইরে রাখা হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে তাকে খেতে খেতে দিতে হবে ছাই তোলা প্লেটে, আর টিনের গ্লাসে খেতে দিতে হবে, আর ওর পরনে থাকবে ময়লাযুক্ত কাপড়। আজও এলাকার খবর বলতে পারছি না, চাঁপাইনবাবগঞ্জে কোন মহিলার কোন মেয়ের যদি সন্তান হয় তাহলে সাত দিন তাকে আতর ঘরে থাকতে হয়, ও ভালো পরিষ্কার কাপড় পরতে পাবে না, ওকে একটা ভিন্ন প্লেটে খাবার নিয়ে যেয়ে দিবে, গামলা ওখানে নিয়ে যেতে পারবে না। আজও মুসলমানের আহলে হাদিসের ঘরের কথা নকল করছে, আমার মা চাচির কথা নকল করছে। তো তাকবীর বসে বা আমার শ্বশুর বাড়িতে গাইবান্ধা গোবিন্দগঞ্জ, তো যেদিন আব্দুল্লাহর বড় হচ্ছে মারিয়াম, এখন যে মারিয়াম রিয়াদ বিশ্ববিদ্যালয়ে পড়ে এর নামও মারিয়াম, এর আগে যে ছিল আব্দুল্লাহর বড় সেও মারিয়াম। তো মারিয়াম প্রসবের পরে আমি আসছি দশটা এগারোটা কটার দিকে যে এসেছি, দেখছি শাড়ি পরে বসে আছে। বলছি বিষয়টা কি, কেমন হয়ে গেল? আমি তো চাঁপাইনবাবগঞ্জে দেখেছি সাত দিন যাবত আমার মা চাচিরা আতর ঘরে থাকে, সেখানে গোসল নাই, সেখানে খালি ধোঁয়া থাকে, সেখানে প্লেটে করে ভাত দিয়ে আসে, তার ঘরে কেউ যায় না সহজে, সেখানে শুধু খালি ধোঁয়া আগুন হয়, আহ সে ময়লাযুক্ত কাপড় পরে থাকে। তো এখানে কি ব্যাপার? আমি তখন বললাম এই ঘটনা, যে না তো আমরা তো এরকম দেখিনি, এই যে গরম পানি দিয়ে গোসল করেছি, বাস গোসল করে শাড়ি পরে বসে আছে। ভালোই তো, ওটাই তো খারাপ নীতি, ওটাই তো ইহুদিদের নীতির সাথে মিলে আছে। সন্তান প্রসব হয়েছে তাতে কি হবে? অপরিষ্কারের ঘাটতিটা কোথায় থাকলো? আল্লাহ নবী কখন নিষেধ করলেন? আল্লাহ নবী তো নিষেধ করেননি।
এই কাজ একেবারেই নোংরা। সাথে সাথে জাহেলিয়াতের যুগ যেটা, নবীর আসার পূর্বের যুগ যেটা, সেইটা ইহুদিদের সাথে মিলে গেছে। জাহেলিয়াতের যুগে প্রথম অন্যায় যেটা, সেটা হলো মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো। আল্লাহ বলছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। যখন কোন লোককে বলা হতো আপনার মেয়ে সন্তান জন্ম নিয়েছে, তখন তার মুখখান বিবর্ণ হয়ে যেত, মনে হতো যেন বিষ খেয়েছে। ও দোকানপাটে আর বসতো না। কেন? দোকানপাটে বসলেই বলবে, কিরে তোর নাকি বেটি হয়েছে, কি করবি, বিপি স্কুল মানে একটা গাভী কি, মানে মেয়ে মানে বিপদ, স্কুল মানে একটা গাভী কি, মানে মেয়ে মানে বিপদ, তাই যায় না স্কুল মানে একটা গাভী কি, মানে মেয়ে মানে বিপদ, তাই যায় না স্কুল মানে একটা গাভী কি, মানে মেয়ে মানে বিপদ, তাই যায় না স্কুল মানে একটা গাভী কি, মানে মেয়ে মানে বিপদ, তাই যায় না।